প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে প্রশ্ন উত্তর দিয়েছি সেটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার দর্শনের মেজর ও মাইনরের প্রশ্ন। প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর চ্যানেলটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে এই প্রশ্ন এবং উত্তরগুলো অন্যান্য ছেলেমেয়েরা পেয়ে উপকৃত হতে পারে। দেখো, আজকের প্রশ্ন, বৌদ্ধ অনাত্মবাদ বা নৈরাত্মবাদ আলোচনা করো। উত্তর দেখো, বুদ্ধের পূর্বে প্রচারিত উপনিষদীয় আধ্যাত্মবাদ অনুসারে আত্মা হল নিত্য, অর্থাৎ আত্মার উৎপত্তি বা বিনাশ হয় না। এই মতে আত্মা শুদ্ধ, অর্থাৎ মালিন্যহীন। আত্মা বুদ্ধ, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ জ্ঞানী। আত্মা মুক্ত স্বভাবী, আত্মার কোনো পরিবর্তনও হয় না। আত্মা সংক্রান্ত এই নিত্যতাবাদী মতবাদ প্রায় সমস্ত আস্তিক দর্শনে স্বীকৃত হয়েছে। অন্যদিকে নাস্তিক জৈন সম্প্রদায় মনে করেন যে প্রত্যেক জীবের মধ্যে এক অবিনাশী নিত্য আত্মা বর্তমান। তাঁদের মতে জীবের জীবনে দুটি ভিন্ন অংশের সমন্বয় ঘটে, অনিত্য জড়দেহ তার একাংশ এবং নিত্য চেতনা আত্মা তার অপরাংশ। অনাত্মবাদ বা নৈরাত্মবাদ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ বুদ্ধ আত্মার অস্তিত্ব কখনোই অস্বীকার করেননি। আত্মা বলতে তিনি মানসিক প্রক্রিয়ার অবিরাম ধারা বা প্রবাহকে বুঝিয়েছেন। মূলত শাশ্বত বা চিরন্তন আত্মার অস্তিত্বই এই মতবাদে অস্বীকার করা হয়েছে। নৈরাত্মবাদ এখানে দুটি অর্থে ব্যবহৃত হয়েছে। এক নম্বর, মানসিক অবস্থাগুলি আশ্রয় কোনো দ্রব্য আত্মা নেই। দু নম্বর, বাহ্য বস্তুতেও কোনো স্থিতিশীল সত্তা বা দ্রব্য নেই। সুতরাং নৈরাত্মবাদ বলতে বোঝায় জড় ও চেতন সব স্থায়ী দ্রব্যে সত্তার অস্বীকার। অর্থাৎ বৌদ্ধমতে আত্মা হল মানসিক ও বাহ্যিক সত্তার সন্তান বা প্রবাহ। এই মতবাদ সন্তানবাদ নামে পরিচিত। দ্বিতীয়ত, মানসিক ও বাহ্যিক সত্তা হচ্ছে সংঘাত এবং বা অবস্থার সমষ্টি। এই মতবাদ সংঘাতবাদ নামেও পরিচিত। সুতরাং নৈরাত্মবাদ এবং সংঘাতবাদ বা সন্তানবাদ একই সিদ্ধান্তের দুটি দিক। নঞর্থক দৃষ্টিভঙ্গিতে যা নৈরাত্মবাদ, সদর্থক দৃষ্টিভঙ্গিতে তাকেই সংঘাতবাদ বলা যেতে পারে। আলাদা প্যারা। বুদ্ধ অস্থায়ী শরীর ও মনের সমষ্টিমাত্রকে আত্মা বলেছেন। তাঁর মতে চেতনা বা বিজ্ঞান প্রবাহই হলো আত্মা। নদীর জলে যেমন বুদবুদ নিরন্তর পরিবর্তিত হতে থাকলেও তাতে এক সময়তা থাকে, সেরূপ আত্মার বিজ্ঞানের নিরন্তর পরিবর্তন হলেও তাতে এক সময় থাকে। সে কারণে প্রত্যাভিজ্ঞান প্রভৃতির অনুপপত্তি হয় না। বৌদ্ধমতে রথ যেমন দণ্ড, চক্র, ধুরি, রথী, সারথি অশ্ব প্রভৃতি অংশের সংঘাত বা সমাহার তেমনই আত্মা হল কতকগুলি স্কন্ধের সংঘাত বা সমাহার। এই স্কন্ধ পাঁচ প্রকার: রূপ বা দেহ, বেদনা বা সুখ দুঃখ প্রভৃতির অনুভূতি, সংজ্ঞা বা প্রত্যক্ষ, সংস্কার তথা রাগ দ্বেষ প্রভৃতি, পূর্ব অভিজ্ঞতাজাত প্রবণতা এবং বিজ্ঞান বা আলয় বিজ্ঞান ও প্রবৃত্তি বিজ্ঞানের প্রবাহ। আত্মা নামক সংঘাতের নির্মাতা দৈহিক অবস্থাসমূহকে রূপ বলা হয়। অপরপক্ষে বেদনা, সংজ্ঞা, সংস্কার ও বিজ্ঞান স্কন্ধকে একত্রে বলা হয় মন বা নাম। সুতরাং আত্মা দেহ বা মন নামরূপের সংঘাত ছাড়া অন্য কিছু নয়। বুদ্ধদেবের মতে নিত্য আত্মার অস্তিত্বে বিশ্বাস করা কল্পিত সুন্দরী রমণীর প্রতি আসক্তির মতোই হাস্যাস্পদ। পরের প্যারা, বুদ্ধদেব বিশ্বের মূল উপাদানকে বিজ্ঞান মানে নাম এবং বস্তু মানে রূপ, এই দুইভাবে বিভক্ত করেছেন। যত স্থূল বস্তু আছে সবই রূপ, যত সূক্ষ্ম মানসিক বস্তু আছে সবই নাম। উভয়েই পরস্পর আশ্রিত, একটি ছাড়া অন্যটির অস্তিত্ব থাকে না, সর্বদা একত্রে অবস্থিত, সদাই প্রবহমান। বৌদ্ধ মতে সংঘাত রূপ আত্মা একটি মাত্র ক্ষণকাল সৎ, সংঘাত নিয়ত পরিবর্তনশীল। নাম রূপাত্মক আত্মা ক্ষণিক ও পরিবর্তনশীল। যেহেতু আত্মার নির্মাতা উপাদানগুলি ক্ষণিক এবং অপরিবর্তনশীল, নিয়ত পরিবর্তনশীল সংঘাতরূপ আত্মাকে সন্তান বা ধারা বলা হয়। বৌদ্ধ মতে একটি সন্তান থেকে আরেকটি সন্তান উৎপন্ন হয়। এর জন্যই আমাদের জীবনের বিভিন্ন অবস্থার মধ্যে একটা ধারাবাহিকতা থাকে, স্মৃতি সম্ভব হয়, পুনর্জন্ম সম্ভব হয়।